এ কি আসলে এটাই
দেখছ আমি কাম চুরি করি?
ব্যাপার কি ব্যাপার কি দেখি আর একটা কপি দিয়েছেন। ওই চল চল বিছন খাত তৈরি করানো খালি তোমার বেড়ানি। হ্যাঁ বিছন খাত তৈরি করে কাজ করতে আরাম দাদা কাজ করতে আবার দেখালি বেড়ানি। আমি আই মানে তুই কাজ করতে বিছন ফেলার লাগবে কিন্তু
বেজন ভালো না বলে গেলি। বিসমিল্লাহ, আমাকে দিলে কাম হয়।
তাড়াতাড়ি কাজ কর।
আমি থাকমু এই বয়সে থাকমু শ্বশুর বাড়ি,
কালকে আরো ঈদের দিন তাড়াতাড়ি বিছন টিছন ফেলার লাগবে।
ঈদের দিন আমি থাকমু শ্বশুর বাড়ি, নতুন নতুন শ্বশুর বাড়ি।
ঈদের দিন এত
আহা, ঈদের দিন কি খাও
জায়গায় জায়গায় বেড়াবার যাবা আর ঈদের সময়। হ্যাঁ জায়গায় জায়গায় বেড়াবার যাবা আর ঈদের সময় এই সময় কাজ করে নাও।
ভাই।
কি হয়েছে?
ভাই আরে শুনো, আরে না আমি কি সবসময় কাম চুরি করি নাই?
কি কামচোরামি বুদ্ধি নাকি কি হয়েছে? ফাটাই তোর কথা তো আমার বিশ্বাস হয় না তোর কথা।
শ্বশুর বাড়ি আসে নালা কাম চুরি করলাম। আরে এটাই কোপ দেখালি কিরম জানি টাং করে ওঠে।
কি হয়েছে? কি হয়েছে? কিছু টাং করে ওঠে দেখি আর আরাম খালি কামচোরামি বুদ্ধি।
তুমি তো দেওয়ান দেওয়ান
কি আসলে এটাই
দেখছ আমি কাম চুরি করি?
ব্যাপার কি ব্যাপার কি দেখি আর একটা কপি দিয়েছেন। কি এটাই ঘুরে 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 এই এই
হ্যাঁ শ্বশুর বাড়ি আসা বাদ। হ্যাঁ হ্যাঁ শ্বশুর বাড়ির গোষ্ঠী গিলে নিয়ে যায়, শ্বশুর বাড়ির গোষ্ঠী গিলেই।
কি আশেপাশে কেউ আসে নাই?
আরে তোমার শ্বশুর বাড়ি এবার বিয়ে আমার হবই, বিয়া করে ফাটে হেলে দিম আজকে।
কাম রে না এই মেলা মেলা আগে কালের এই বদনা সোনার বদনা এটা পানি এলো কোন থেকে?
আতরো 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 আতরো,
বাপরে বাপ রে,
পানিও ঢুকছে ভাই, আছে মনে হয় কিছু ভাই।
সোনার বদনা নুনডে আগের যুগের
টিয়া পয়সা মনে হয় বহুত আছে।
এবার মধ্যে কি
এবারে যে টিয়া পয়সা দিয়ে আমার বিয়ে করে দিও। হাই
কিনলে আসছে
হাই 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 হাই,
এটা আগের কালের সোনার টেয়া
তোমার হুশ আছে? হুশ আছে তোমার? হুশ আছে?
তো।
এই যুগে এটার মূল্য কত? তুমি হুশ আছে?
হ্যাঁ এ লেটিয়ার দাম মানুষ একটাই কত রে?
হ্যাঁ এই আংটিটা, এই আংটি
কি আশেপাশে দেখ আছে
নাই, এই আংটিটা আমি আমার বই পরাবো
এই নাসকা এই লে নাসকা কি নাস তুই?
ভাই, যে বিয়ে করবো না নতুন।
না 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 কইলে ওই সমান ভাগ সমান ভাগ কোনো ই নাই। কলসি কলসি
এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো। দাও দাও দাও, কেউ আইসে নি? দাও দাও দাও, কেন মনে হয়?
তোর ব্যাপার গিললে পেঁচে কি ঢুকেছি তুই?
দাও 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 দাও।
দেখি দেখি
আরে ফেলে কিছু নাই, আরে ফেলে কিছু নাই। তুমি ওই যে ওদিক দাও, লোক আইতেছে না। গুনু গুনু গুনু, আরো কিছু আছে,
তোকে কিন্তু ধরে নদী মধ্যে চটকা দিমু আজকে বুঝিস। হ্যাঁ যা দে এটা আমি কোন সব দে হ্যাঁ দে না হবো না সব আমি কোন দে।
আরো কিছু আছে না? দাও
এই আরো আছে নি, আরো আছে নি দেই, এই আর কি আছে দেই। এই যে টিয়া চুরি গেছে, এই যে টিয়া দে,
আল্লাহ আল্লাহ রে, বিয়ে নাই।
টিয়া দে, টিয়া দে, বুঝিস কেন? এই এই।